আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি বাগেরহাটে। এখন আমরা এমন একটি জায়গায় এসেছি যেটি তিনটি জেলার সীমানা বলা হয়, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমার সাথে থাকছে আহাদ, আহাদকে নিয়ে আজকে বাগেরহাট ঘুরবো। এই যে আপনারা ব্রিজটি দেখছেন, ব্রিজের এই পাশটা পড়েছে বাগেরহাট, আর এই পাশটি পড়েছে হচ্ছে পিরোজপুর জেলা, আর ব্রিজের এই পাশটি হচ্ছে গোপালগঞ্জ জেলা। সব মিলিয়ে তিন জেলার মোহনা হচ্ছে এই ব্রিজটি। এই ব্রিজটি আসলে অনেক নামি দামি ব্রিজ। এই ব্রিজটিকে স্থানীয় ভাষায় বলা হয় পাটগাতি ব্রিজ। যেহেতু পাটগাতি বাজার এখানে, সেই পাটগাতির নামই নামকরণ করা হয়েছে। তিন জেলার যেই মোহনা, সেই মোহনাতেই এই ব্রিজটি হয়েছে। এই যে আপনাদের কাছে এটি হচ্ছে বাগেরহাট, আর ওই পাশটা হচ্ছে গোপালগঞ্জ, আর এই পাশটা হচ্ছে পিরোজপুর। তো আমরা এখন একটি ভ্যান নিয়ে যাচ্ছি ব্রিজের একেবারে যে মাথায়, সেখান থেকে কিন্তু বাগেরহাটের গাড়ি চলে। এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা যাব বাগেরহাটের উদ্দেশ্যে রওনা করব। আমরা চলে এসেছি ব্রিজের এই পাশে। এই জায়গাটির নাম হচ্ছে চিরিঙ্গি মচন্দপুর কুনিয়া বাস স্ট্যান্ড। তো এই পথে যেতে হয় বাগেরহাট, আর ওই পথটি চলে গেছে পিরোজপুরে। তো এটা হচ্ছে ত্রিমোহনী বলা যায়, আর ওই পাশটা হচ্ছে গোপালগঞ্জে গেছে। তো এখান থেকে বিভিন্ন অটো গাড়ি আছে বিভিন্ন, এই সব গাড়িতে যেতে হয়। দেখি
আমরা একটি মাহিন্দ্র অটোতে উঠলাম, যার ভাড়া নিয়েছি পঞ্চাশ টাকা। এখন আমরা যাব চিতলমারী উপজেলা বাজারে এবং ওইখান থেকে একটি বাইক নিয়ে যাব বাগেরহাটের উদ্দেশ্যে।
এখন চলে এসেছি বাগেরহাটের চিতলমারি থেকে। তো চিতলমারি থেকে একটি বাইক নিয়েছি, ওই বাইক দিয়ে এখন যাব বাগেরহাট যে ষাট গম্বুজ মসজিদ আছে, তো এখানে যাব এখন মোটর সাইকেল নিয়ে। তো এটি হাফ ডাউন একেবারে যাওয়া আসা সহ ছয়শো টাকা দিয়ে ভাড়া করেছি। তো এখন চিতলমারি যে উপজেলা বাজার আছে, বাজার থেকে আমরা এখন যাচ্ছি বাগেরহাটের উদ্দেশ্যে। এখন রওনা করলাম। আর দুপাশের যে প্রকৃতিগুলো আছে সেটি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমরা এই মুহূর্তে আছি বাগেরহাট শহরে। এটি হচ্ছে বাগেরহাট শহর। এই মুহূর্তে আছি খান জাহান আলী মাজার গেটে। এখন বিকালের টাইম।
এই পথ ধরে খানিকটা সামনে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তো প্রথমে আমরা ষাট গম্বুজ মসজিদ ভিজিট করব, তারপর আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখাবো যে বাগেরহাট শহরে কি কি আছে।